সিনেমা দৃশ্যকে হার মানায় স্কুটি চালককে বাঁচালো ডাম্পার চালক। দ্রুত সিদ্ধান্ত ও অসীম সাহসিকতার জেরে অল্পের জন্য বড়সড় দুর্ঘটনা এড়ানো গেল উনিশ নম্বর জাতীয় সড়কে। বৃহস্পতিবার পেয়ালা আশ্রমের কাছে মালিয়ারা দিক থেকে ছাই বোঝাই একটি ডাম্পার দুর্গাপুরের দিকে আসছিল। সেই সময় আচমকায় আসানসোলগামী একটি স্কুটির টায়ার পাংচার হয়ে যায়। নিয়ন্ত্রণ হারিয়ে স্কুটিটি সোজা ডাম্পারের সামনে চলে আসে। মুহূর্তের মধ্যে ভয়াবহ দুর্ঘটনার আশঙ্কা তৈরি হলেও অসাধারণ উপস্থিত বুদ্ধির পরিচয় দেন ডাম্পার চালক। স্কুটিটিকে চাপা না দিতে তিনি জীবনের ঝুঁকি নিয়ে গাড়িটিকে ডিভাইডারের দিকে ঘুরিয়ে ব্যারিকেড ভেঙে ডাম্পারটিকে ডিভাইডারের উপর তুলে দেন। ডাম্পার চালকের এই দুঃসাহসিক পদক্ষেপে স্কুটিতে থাকা স্বামী স্ত্রী ও তাদের কন্যা সন্তান প্রাণে বেঁচে যান। তারা সামান্য আঘাত পেলেও কোনো বড় ক্ষতি হয়নি। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দুর্গাপুর ও মুচিপাড়া ট্রাফিক গার্ড। আহতদের উদ্ধার করে প্রাথমিক চিকিৎসার জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আশ্চর্যজনকভাবে ডাম্পার চালক সম্পূর্ণ অক্ষত রয়েছেন। স্থানীয়দের মতে, চালকের দ্রুত সিদ্ধান্ত না থাকলে বড়সড় প্রাণহানি ঘটতে পারত। তাঁর এই সাহসিকতায় বহু প্রাণ রক্ষা পেল বলে মত প্রত্যক্ষদর্শীদের।
বল বল চুপ করুন। হ্যাঁ, বলছি কি কি হয়েছিল আর কিভাবে ইয়ে করলেন, সেভ করলেন?
ওরা তিনজন রানিং এ আসছিল, আমিও রানিং এ আসছিলাম।
আপনি কি আপনি আপনি আগে বলুন যে ওরা স্কুটিতে আসছিল, আপনি ডাম্পার ড্রাইভার,
ওরা স্কুটিতে তিনজন আসছিল, আমি ডাম্পারের ড্রাইভার। আস্তে আস্তে ওরা তিনজনে দেখলাম অটোমেটিক পড়ে গেল আমার গাড়ির সামনে। আমি দেখছি ওরা তিনজনে মরে যাবে।
আচ্ছা,
ওদেরকে বাঁচাবার জন্য পুরো গাড়ি বাইরে আমি নিয়ে নিয়েছিলাম।
মানে ডিভাইডার বাঁচাবি দিয়েছে,
হ্যাঁ, আমি বলে যদি আমার গাড়ি পাল্টি হয়েছে, পাল্টি হয়ে গেলে মালিক আমাকে নামাই দিবে, যা হোক এটা হয়ে যাবে, কিন্তু তিনজন তো বাঁচিয়ে যাবে। সেইভাবে আমি পুরো গাড়িতে বাইরে।
আপনার কিছু ক্ষতি হয়নি তো?
না, আমার কিছু ক্ষতি হয় নাই, গাড়ির ক্ষতি হয়েছে।
গাড়ি ক্ষতি হয়েছে, দাদা ডাম্পারটা পুরো
কোথাকার গা- কো- কোথাকার গাড়ি আর কোথায় যাচ্ছিল?
গাড়ি মালিয়ারা যাচ্ছিল হরিপুর খালি করতে।
হলিপুর খালি করতে যাচ্ছিল। কি ছিল এটাতে?
হ্যাঁ, ছাই আছে।
মানে একদম পুরো লোডেড?
হ্যাঁ, পুরো একবারে লোড।
আপনার নাম?
আমার নাম দেবাশিস মহন্ত।
ঠিক আছে। কি হয়েছিল প্রথমে, কি দেখলে?
দেখলাম ডাম্পারটা একটা মানে নর্মাল স্পিডে আসছিল, ওনার ওনার একটু মিস্টেক যে স্কুটি চালাচ্ছিল, তাও ওনাকে একটু স্পিডে যদি থাকতো বা ডাম্পারটা ওদেরকে টাচ হওয়ার আগে নিজের রিস্ক, জানের রিস্ক নিয়ে ডাম্পারটা ঝাঁপ করে দিচ্ছে এদিকে।
আচ্ছা,
ড্রাইভার নিজের কোনো চিন্তা ভাবনা করেনি যে আমার কি হবে, একদম ডিভাইডার ইয়ে করে দিয়েছে জাম্প ওদেরকে বাঁচানোর জন্য।
ডাম্পারের ড্রাইভার কোথায়? ডাম্পারের ড্রাইভার কোথায়?
ডাম্পারের ড্রাইভার এইদিকে কোথাও আছে হয়তো।
আপনি প্রথম দেখেছেন তো?
হ্যাঁ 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 একদম, মানে কোনো ক্ষতি হয়নি।
আর মানে তারপরে কারোর কোনো ক্ষয়ক্ষতি হয়নি? স্কুটিওয়ালা?
ড্রাইভারে লেগেছে, ড্রাইভার নিজের স্কুটি হালকা ও যে ওই ইয়েতে লেগে ডাম্পারের সামনে লেগে এখানে ছিচড়ে পড়েছে ও,
তাহলে স্কুটিটা পড় ভাঙলো কি করে, পড়লো কি করে?
ডাম্পারের সামনে লাগেনি দাদা গাড়ি, জানেন আপনি, জানেনই না হয়েছে কি।
ওই সামনে ডিভাইডারে লেগেছে।
গাড়ির চাকাটা, আমি বলছি কি, গাড়ির চাকা পাংচার হয়েছিল।
দাদা ড্রাইভার, আমি ওই সাইডে দাঁড়িয়ে আছি।
এবারে কি হয়েছে?
ওনারা ওই এদিক থেকে আসছিলেন, হ্যাঁ স্কুটিওয়ালা, স্কুটিওয়ালাদের আগের একবার স্বামী স্ত্রী এবং বাচ্চা, তাদের পাংচার হয়ে গেছিলো গাড়ির চাকা, যার কারণে ডিসব্যালেন্স হয়ে গেল গাড়িটা এবং ট্রাকের একবারে সামনে চলে এসেছিলো।
ওনারা মানে স্কুটিওয়ালা, স্বামী স্ত্রী আর একটা বাচ্চা, তাই তো?
ট্রাকওয়ালার খুব মানে প্রেজেন্স অফ মাইন্ডসের জন্য উনি গাড়িটাকে সাইডে করে দিলেন, যার কারণে ওনাদের গাড়িটারই ক্ষতি হলো, ওনাদের কোনো রকম ক্ষতি হয়নি, একটু ছোলা চাচা হয়েছে, বাকি আর কিছু হয়নি।
মানে আচ্ছা, তার গাড়িটা ভাঙলো কি করে তাহলে স্কুটিটা?
গাড়িটা ভাঙলো হচ্ছে, গাড়িটা একবারে গাড়ি এ ডাম্পারের সামনে চলে এসেছিল ডিসব্যালেন্স হওয়ার ফলে, এবং বাঁচাবার সময় গাড়িটা যেহেতু ডাম্পারটা স্পিডে ছিল, যে কারণে ধাক্কাটা দিয়ে দিয়েছে এবং সাথে সাথে সে টার্ন নেবার ফলে পরিবারটা ছিটকে গেছে, গাড়িটা নিচে চলে এসছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অসিত বরণ মণ্ডল।
অসিত বরণ মণ্ডল।
হ্যাঁ।